সবাই চ্যাম্পিয়ন ট্রফি জিতে গেল নিয়ে সব আনন্দ করছে এবং আনন্দ করাই উচিত। 12 বছর পর সে চ্যাম্পিয়ন ট্রফি ইন্ডিয়া হাতে তুলে নিল। এখানে শ্রেয়াস আয়ারের কথা কেউ বলছে না, কেননা আমার মতে তার সবথেকে বেশি অবদান ছিল এই চ্যাম্পিয়ন ট্রফি জেতার কারণে। 4 নম্বরে শ্রেয়াস আয়ার নামতো এবং সেটি সবথেকে ধরতে গেলে ওডিআই যারা খেলা দেখে তারা জানে যে সেটি কত খারাপ সময়, যেখানে টিকে থাকা এবং টিকে থেকে রান বানানো সেটি খুব মুশকিল। যেখানে দুবাইয়ের মতন পিচে স্পিনারদের খেলা কেউ খেলতে পারছে না, বড় বড় ব্যাটসম্যান তারাও খেলতে পারছে না, সেখানে 48.5-এর অ্যাভারেজে 242 রান করে দেখানো খালি চারটিখানি ব্যাপার নয়। এখানে শ্রেয়াস আয়ারকে মানতে হবে, সে কন্টিনিউ রান বানাচ্ছে ও বানাতে থাকছে। এর কারণে যেখানে নিউজিল্যান্ডের সাথে এমনি গ্রুপ ম্যাচে সেখানে কেউ খেলতে পারছিল না, সেখানে 79 রান করে দেখিয়েছিল এবং যেখানে ফাইনালে সে 48 রান করে দেখিয়েছে এবং সেমিফাইনালে 45। এই ক্রুশাল টাইমে যখন পরপর তিনটি ব্যাটসম্যান আউট হয়ে যায়, তারপর সে ম্যাচটিকে ধরে রাখা খুব ভালো একটি বিষয়, কিন্তু এটিকে নিয়ে কেউ কথা বলছে না। আপনাকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। Thank you.